শাসক দলের অনেক নেতা মন্ত্রীর বিরুদ্ধেই নিয়োগ দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগ উঠেছে। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি মানিক ভট্টাচার্য সহ একাধিক শিক্ষাকর্তা বিধায়করা জেলবন্দি। কিন্তু গোটা মন্ত্রিসভার বিরুদ্ধেই দুর্নীতিতে মদদ দেওয়ার অভিযোগ আগে এভাবে সামনে আসেনি। দু হাজার বাইশ সালে অতিরিক্ত শূন্যপদ তৈরি করে নিয়োগের সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য মন্ত্রিসভা। সোমবার রায় দিতে গিয়ে হাইকোর্টের বিশেষ বেঞ্চ এই সিদ্ধান্ত নিয়েই সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে। ডিভিশন বেঞ্চ জানায়, যারা এই সিদ্ধান্তের অনুমোদন দিয়েছিল প্রয়োজনে তাদের হেফাজতে নিয়েও দুর্নীতি তদন্ত করতে পারবে সিবিআই। হাইকোর্ট গোটা ঘটনায় বিস্ময় প্রকাশ করেছে। এসএসসিতে টাকার বিনিময়ে অনেকে বেআইনিভাবে চাকরি পান। প্যানেলের নাম ছিল না এরকম অনেককে চাকরি দেওয়া হয়। প্যানেলের মেয়াদ ফুরিয়ে যাওয়ার পরেও অনেককে বেআইনিভাবে চাকরি দেওয়া হয়। এই সমস্ত বেআইনি নিয়োগকে বৈধ করতেই অতিরিক্ত শূন্য পদ তৈরি করা হয়। অতিরিক্ত শূন্য পদ তৈরির সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য মন্ত্রিসভা। আদালত স্পষ্ট করে বলেছে, যারা অতিরিক্ত পদ তৈরির অনুমোদন দিয়েছিল এবং প্রয়োজনীয় সিদ্ধান্ত নিয়েছিল তাদের বিরুদ্ধে তদন্ত করবে সিবিআই। আইন বিশেষজ্ঞদের মতে, আদালতের সিদ্ধান্তে সিবিআই র্যাডারে চলে এসেছে গোটা মন্ত্রিসভায়। এভাবে গোটা মন্ত্রিসভা তদন্তকারীদের নজরে চলে আসা অভূতপূর্ব বলছেন অভিজ্ঞ রাজনীতিবিদরা।
চাকরি দেওয়ার সময় যে পরিমাণ অর্থ নেওয়া হয়েছে তার বিনিময়ে তাদের সঙ্গে প্রতারণা তো করা হয়েছে, তাদেরকে ভরসা দেওয়া হয়েছে, সোনা দানা বন্ধক দিয়ে তারা টাকা দিয়েছে তৃণমূলের নেতাদেরকে, দিয়ে তারা চিটেড হয়েছে। যারা চাকরি পেয়েছে তারা কালো পথে চাকরি নিয়েছে, সেখানেও তাদেরকে টাকা খোয়াতে টাকা দিতে হয়েছে ঘুষ। আর যারা বঞ্চিত হয়ে সাড়ে এগারোশো দিন প্রায় আজকে Kolkata র রাজপথে বসে আছে, তারাও বঞ্চিত, লাঞ্ছিত। মূল প্রতারণা করছে কে? তৃণমূল পার্টি, তার সরকার। মূল প্রতারকের নাম মমতা ব্যানার্জি।
সিবিআই ইডি কেন তদন্ত করে বাড়ি থেকে টাকা নিয়ে যাচ্ছে, খুব কষ্ট, তারা তাদের বিরুদ্ধে বলছেন। তাহলে আপনি মানেনটা কি? তাই মানুষ আপনাকে মানে না, মানবে না, তাই আপনাকে রাস্তায় চোর চোর স্লোগান শুনতে হয়। তার পার্টির ছিচকে চোররা শুনতো চোর চোর, আজ মুখ্যমন্ত্রীকে চোর শুনতে হচ্ছে। আরে ডুবে মরা উচিত, এ জীবন রেখে কি লাভ?
এই বিষয়ে স্কুল শিক্ষা দপ্তরের একটি চিঠি সিবিআই তদন্তকারীদের হাতে এসেছে। সিবিআই সূত্রের খবর, সেই চিঠিতে রাজ্য মন্ত্রিসভাকে অতিরিক্ত শূন্য পদ তৈরির প্রস্তাব দেওয়া হয়। চিঠিতে ওয়েটিং লিস্টে চাকরি প্রার্থীদের নিয়োগের জন্য বিভিন্ন সরকারি ও সরকার পোষিত স্কুলে সহকারী শিক্ষক এবং অশিক্ষক কর্মীর অতিরিক্ত শূন্য পদ তৈরি করার প্রস্তাব দেওয়া হয়। নবম দশমের জন্য এক হাজার নশো বত্রিশ, একাদশ দ্বাদশের জন্য দুশো সাতচল্লিশ অতিরিক্ত শিক্ষক পদ তৈরির প্রস্তাব দেওয়া হয়। এছাড়া এছাড়া গ্রুপ সির এক হাজার একশো দুই, গ্রুপ ডির এক হাজার নশো আশি এবং শারীর শিক্ষা ও কর্মশিক্ষায় ষোলোশো অতিরিক্ত শূন্য পদ তৈরির প্রস্তাব দেওয়া হয়।
স্কুল শিক্ষা দপ্তরের কোন পর্যায়ে এই প্রস্তাব দেওয়ার সিদ্ধান্ত হয়েছিল, মন্ত্রিসভার বৈঠকে কে এই প্রস্তাব পেশ করেন, অনুমোদন দিতে কে বলেন, এই সমস্ত কিছুই এখন সিবিআই তদন্তের বিষয়। অনেকেই বলছেন মন্ত্রিসভার কোনো সিদ্ধান্তের দায় থাকে মুখ্যমন্ত্রীরও। তাহলে কি মুখ্যমন্ত্রীও সিবিআই তদন্তের আওতায় পড়বেন? জল্পনা তাই নিয়ে। স্বরূপ তরফদারের রিপোর্ট, News Time.